প্রত্যেকেই দিলে দিলে আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, হেডিংটা নিয়েছি খুব গুরুত্বপূর্ণ, সময়ের দাবি এই বিষয়ের উপর আলোচনা, শোনা এবং বোঝা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মর্যাদা এবং শান মান নিয়ে আপনারা অ্যাভেলেবেল আলোচনা শুনতেছেন এবং শোনাও উচিত, কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শান মান যদি আপনারা না বুঝেন, আমার মনে হয় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরিপূর্ণ অনুসরণ আপনারা করতেও পারবেন না, ভালোবাসতে পারবেন না। তো এই জন্য অনেক শান আপনারা শুনেছেন, কিন্তু আমি আজকে যে শানগুলা বলবো, আপনারা একটু লক্ষ্য করে ঠান্ডা মাথায় কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমি যেগুলো বলবো সেগুলো একটু ইউনিক কিনা, এগুলো একটু ডিফারেন্ট কিনা। যদি এগুলো একটু ডিফারেন্ট হয়, ইনশাআল্লাহ আশা করি আপনাদের উপকার হবে। প্রত্যেকে কমপ্লিটলি হৃদয়কে খালি করে বসেন এবং আজকের মাহফিল থেকে কোনো চিল্লাফাল্লা নয়, কোনো হইহুল্লোড় নয়। আজকের মাহফিল থেকে ঠান্ডা মাথায় একটা থিম, একটা মেসেজ, একটা গোল করেই যাবো ইনশাআল্লাহ, নিয়ে যাব। পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সকলে বলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আপনি তৌফিক দান করেন।
আমিন।
প্রিয় উপস্থিতি, আমি প্রথমে আয়াত দিয়ে শুরু না করে যে হাদিসটা খুতবাতে পড়েছি, এই হাদিস দিয়ে আমি আমার আলোচনাটাকে শুরু করতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আনবিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই হাদিসের মধ্যে বলেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন সমস্ত নবী রাসূলদের উপরে। আল্লাহু আকবার। ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম, আর আমার উম্মতকে শ্রেষ্ঠত্ব দিয়েছে সমস্ত উম্মতের উপরে। আলহামদুলিল্লাহ বলেন। এটাতে আলহামদুলিল্লাহ কেন বলবেন? এখানে আপনারাও আছেন, এখানে কারা আছেন? কোন নেয়ামতের কথা শুনলে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
এজন্য কৃতজ্ঞতা বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় উপস্থিতি, হাদিসের অর্থ যদি আপনারা বুঝে থাকেন, তাইলে সংক্ষেপে হাদিসের অর্থ দাঁড়ায় আমরা মর্যাদার দিক থেকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। বলেন, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। এই সারমর্ম শব্দটা আপনাদের ব্রেইনে সেট করে আসেন আমরা একটু সামনের দিকে আগাই।
বোঝার ব্যাপার হলো, হাদিসে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদের উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এই শ্রেষ্ঠত্বটা কিভাবে দিয়েছেন আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, কিভাবে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, এটা হলো বোঝা সাপেক্ষ। বোঝার দরকার আছে না নেই? শ্রেষ্ঠত্বটা বোঝার দরকার আছে। প্রিয় উপস্থিতি, আমার নবী অন্য নবীর উপরে যে শ্রেষ্ঠত্ব লাভ করেছে, এই শ্রেষ্ঠত্ব লাভের ব্যাপারটা বোঝার আগে মর্যাদার কিছু ক্লাসিফিকেশন রয়েছে, কিছু শ্রেণীবিন্যাস রয়েছে। এই মর্যাদার শ্রেণীবিন্যাসটা যদি আপনারা প্রথমে আলোচনা শুরুতে শোনেন, তো ইনশাআল্লাহ আপনারা পরবর্তীতে আমার কথাটা, মূল মেসেজটা বুঝতে সহজ হবে। কথাগুলো কি কঠিন হচ্ছে? আমি আগেও বলে দিয়েছি আপনাদেরকে, আমি কিন্তু তথাকথিত কথা বলছি না, ধারাবাহিক একটা কথা বলবো। আমার কথা শুরু এবং শেষ যদি আপনারা না বুঝেন, কেউ ভুল বুঝবেন, কেউ যাওয়ার পরে সমালোচনা করবেন। এই জন্য A to Z complete মেসেজটা নিয়ে যাবেন, আর শুরুতে কি বলছি শেষে কি বলতে চাচ্ছি এই জিনিসটা খেয়াল করবেন। কারণ আমার এখানে অনেকগুলা কথা আসবে যেগুলো আপনাদের মনে হবে যে আমি গুতা মারতেছি। আসলে এগুলা কি ইসলামের জন্য বলেছি, আপনাদের ঈদের খোরাকের জন্য বলেছি, আপনাদের ইসলাহের জন্য বলেছি, আত্মশুদ্ধির জন্য বলেছি। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন অন্য নবীদের উপরে মর্যাদা দিয়েছেন, এই বিষয়টা বোঝার জন্য আমাদের প্রথমে কি বুঝতে হবে? মর্যাদার কিছু ক্লাসিফিকেশন বুঝতে হবে, কিছু শ্রেণীবিন্যাস বুঝতে হবে। মর্যাদার শ্রেণীর ক্ষেত্রে মনে রাখবেন, এই পৃথিবীতে ইহজগতে পরজগতে সমস্ত জগতে সমস্ত সৃষ্টি জগতের উপরে এক নাম্বার মর্যাদার দিকে শ্রেষ্ঠ হলেন আল্লাহ। তাইলে এক নম্বরে মর্যাদার দিক থেকে শ্রেষ্ঠ কে?
আল্লাহ।
আপনারা যদি আমার কথার উত্তর না দেন তাহলে আমি মনে করব আপনারা আমার কথা বুঝতেছেন না। উত্তর দিতে হবে, সামনে আসেন কেউ। উত্তর হলো, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে মর্যাদার দিক থেকে শ্রেষ্ঠত্ব বহন করে কে?
আল্লাহ।
এক নাম্বার। দুই নাম্বার হলো, আল্লাহর পরে সমস্ত নবীদের উপরে এই পৃথিবীর মধ্যে সমস্ত সৃষ্টি জগতের উপরে শ্রেষ্ঠত্ব বহন করে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হলো কোন নাম্বার? ক্লাসগুলো বুঝতেছেন? এক নাম্বার কে? দুই নম্বরে মর্যাদার দিক থেকে শ্রেষ্ঠ কে আল্লাহর পরে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হিসাবগুলো না মিললে ভুল করবেন, খেয়াল করেন। 3 নম্বরে, তামাম বিশ্ব জগতের সমস্ত সৃষ্টি জগতের মধ্যে মর্যাদার দিকে 3 নম্বরে শ্রেষ্ঠ হলো অন্যান্য নবী রাসূলরা। আমার নবীর পরে, আমার নবীর পরে 3 নম্বরে সৃষ্টির অন্যান্য মখলুকাতের উপরে, সৃষ্টির উপরে শ্রেষ্ঠত্ব বহন করে কে? অন্যান্য নবী রাসূলরা। গেল কয় নাম্বার? 3 নাম্বার। চতুর্থ নাম্বার, অন্যান্য নবী রাসূলদের পরে সমস্ত সৃষ্টি জগতের উপরে শ্রেষ্ঠত্ব বহন করে আল্লাহর নবীর সাহাবীরা। কয় নাম্বার গেল? 4 নাম্বার। ভালো করে বুঝবেন ঠান্ডা মাথায় কথাগুলা। সমস্ত সৃষ্টি জগতে অন্যান্য নবীদের পরে মর্যাদার দিক থেকে শ্রেষ্ঠ কারা? নবীর সাহাবীরা, আমার রসুলের সাহাবীরা। কথাটা বুঝে থাকলে একটু বলুন তো, আমাদের নবীর সাহাবীদের মর্যাদা বেশি নাকি অন্য নবীদের মর্যাদা বেশি? জি, শেষ, বয়ান ভুলে গেছে। অন্যান্য নবী রসুলদের মর্যাদা বেশি। অন্যান্য নবী রসুল 3 নাম্বার ক্লাসে আছে, সাহাবীরা 4 নাম্বার ক্লাস। 1 নাম্বার ক্লাসে মর্যাদার দিক থেকে আল্লাহ, 2 নাম্বার আমার নবী, 3 নাম্বার নবীর পরে অন্যান্য নবী, 4 নাম্বার সাহাবী। ক্লাসিফিকেশন মনে থাকবে? শ্রেণীবিন্যাস মনে থাকবে? এরপর আসেন, গেল কয়টা? চারটা। পঞ্চম নম্বরে সাহাবায়ে কেরামদের পরে সমস্ত সৃষ্টি জগৎবাসীর উপরে মর্যাদার অধিকারী হলো অলি আউলিয়ারা। কারা? এখন বলেন, আমরা কি অলি বিরোধী নাকি মর্যাদা দিয়েছি? ভালো করে ঠান্ডা মাথায় বুঝবেন। সমস্ত সৃষ্টি জগতে সাহাবীদের পরে সবচেয়ে মর্যাদার অধিকারী কারা? অলি আউলিয়ারা। কয় নাম্বার ক্লাসে পড়লো? 5 নাম্বার। 6 নাম্বার, অলি আউলিয়াদের পরে সমস্ত সৃষ্টি জগতের উপরে শ্রেষ্ঠ মর্যাদা রাখেন সাধারণ মুমিন মুসলমানেরা। কাফেরের চাইতে শ্রেষ্ঠ, হিন্দুর চাইতে শ্রেষ্ঠ, বৌদ্ধের চাইতে শ্রেষ্ঠ, এমনকি সমস্ত সৃষ্টি জগতে শ্রেষ্ঠত্ব বহন করে অলিয়া উলিয়াদের পরে কারা? সাধারণ মুমিন মুসলমান আপনারা। এবার উল্টো দিক থেকে যান, নিচ থেকে উপরের দিকে যাই, আপনাদের ব্রেইনে কথাটা কমপ্লিটলি বসার জন্য। আপনাদের কি কষ্ট হচ্ছে? তামাম সৃষ্টি জগতের উপরে শ্রেষ্ঠত্ব বহন করে সাধারণ মুমিন মুসলমানেরা। সাধারণ মুমিন মুসলমানের চাইতে মর্যাদা বেশি, শ্রেষ্ঠ মর্যাদা হলো অলি আউলিয়াদের। অলি আউলিয়াদের চাইতে শ্রেষ্ঠ মর্যাদা হলো নবীর সাহাবীদের। নবীর সাহাবীদের চাইতে শ্রেষ্ঠ মর্যাদা হলো অন্যান্য নবীদের। অন্যান্য নবীদের চাইতে শ্রেষ্ঠ মর্যাদা হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর চাইতে সর্ববৃহৎ মর্যাদার অধিকারী হলেন কে?
আল্লাহ। এই ক্লাসিফিকেশনটা মাথায় থাকবে, এই শ্রেণীবিন্যাসটা মাথায় থাকবে। তাইলে একবার সবক দেন আপনারা, এখানে ক্লাস চলতেছে। 1 নাম্বার শ্রেষ্ঠ মর্যাদা কার?
আল্লাহ।
সবাই বলেন কার?
আল্লাহ।
2 নম্বর শ্রেষ্ঠ মর্যাদা কার?
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
3 নম্বর শ্রেষ্ঠ মর্যাদা কার?
সাহাবী।
অন্যান্য নবীর। 4 নম্বর শ্রেষ্ঠ মর্যাদা কার? সাহাবায়ে কেরামদের। 5 নম্বর শ্রেষ্ঠ মর্যাদা কার?
ওলিয়া উলিয়া।
ওলিয়া উলিয়াদের। 6 নম্বরের শ্রেষ্ঠ মর্যাদা কার?
মুমিন মুসলমান।
এরপর এগুলা কোনো ক্লাসেই পড়ে না, কারণ যার ঈমান নাই তার কোনো ক্লাস নাই। তাইলে এই 6 ধরনের শ্রেণীবিন্যাস পেয়েছেন মর্যাদা। প্রিয় উপস্থিতি, আমাদের সাধারণ মুমিন মুসলমানেরা এই মর্যাদার শ্রেণীবিন্যাসগুলা না জানার কারণে একজনের মর্যাদা আরেকজনকে দিয়া বিভ্রান্ত হয়। কথা ঠিক কিনা? মর্যাদার শ্রেণীবিন্যাস না বুঝে কখনো কখনো আল্লাহর মর্যাদা নিয়ে নবীকে কাইরা, আল্লাহর মর্যাদা কাইরা নবীকে দিয়ে দেয়, কখনো কখনো নবীর মর্যাদা কেড়ে অলিকে দিয়ে দেয়, আবার কখনো আল্লাহর মর্যাদা কেড়ে অলিয়া উলিয়াকে দিয়ে দেয়। এই কথাগুলো বলতে গেলে মানুষ বলে আমরা অলি মানি না। অলি মানি কি না আজকে প্রমাণ করে দিয়ে যাব ইনশাআল্লাহ। গোসাইডাঙ্গাতে না, চট্টগ্রামে না, বাংলাদেশে আমাদের চাইতে অলি ভক্ত কেউ হতে পারে না, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, কথাগুলো দিল দিয়ে ভালো করে বুঝবেন, অনেকগুলো অপবাদের জবাব পেয়ে যাবেন। গত 2 বছর না 3-4 বছর আমাদেরকে এখানে মাহফিল করতে দেওয়া হয় নাই। আমরা নাকি নবীর দুশ্মন, আমরা নাকি অলির দুশ্মন। আজকে প্রমাণ করে দিয়ে যাব। আমার 1.5 ঘন্টা 1 ঘন্টার বয়ানে কয়টা নবীর হাদিস আমি বলি, তোমরা কয়টা হাদিস বলো, আজকে প্রমাণ করে দিয়ে যাবো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। প্রিয় উপস্থিতি, একটু উত্তেজিত হলেও আবার ঠান্ডা হয়ে যাবে, কারণ আমার কথাগুলা ঠান্ডা মাথায় বুঝতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দেখেন, তাইলে আমার ক্লাসিফিকেশনের মধ্যে ওলি আছে না নেই? সাহাবী আছে না নেই? অন্যান্য নবীর আছে না নেই? রসুল আছে না নেই? তাহলে আমি রসুলের দুশ্মন হলাম কেমনে বলেন তো? এবার আসেন প্রিয় উপস্থিতি, এই ক্লাসটা মাথায় রেখে দুই একটা চিকন কথা শোনেন। এই মর্যাদাটা সাধারণত আমাদের সমাজে আলোচনা হয় না। আমাদের সমাজে অলি আউলিয়াদের অন্ধভক্তির আলোচনা হয়।
কিসের আলোচনা হয়?
অন্ধভক্তি।
অলি আউলিয়াদের অন্ধভক্তির আলোচনা হয়। অথচ অলি কাকে বলে এই নিয়ে আলোচনা আমাদের সমাজে আমি আজকে আপনাদেরকে অলি কাকে বলে কুট কুট করে দেখিয়ে দিয়ে যাব।
হয় না।
আমি আজকে আপনাদেরকে একটা স্কেল দিয়ে যাব। এই স্কেলের পরিমাপের ভিতরে যে আল্লাহর ওলি হবে তাকে ভক্তি করবেন, তাকে মহাব্বত করবেন, তার হাতে বাইয়াত করবেন। এই স্কেলের বাইরে যে চলে যাবে তাকে ছুড়ে ফেলে দিবেন, সে ওলি হতে পারে না। এবং স্কেলটা আমি কোরআন হাদিস দিয়ে প্রমাণ করে দিব। ওলি মানতে হবে, ওলি কিন্তু ওলি মানতে হলেও ওলি তো মুখে বললে হওয়া যায় না, নবী দাবি করলে নবী হওয়া যায়।
মানতে হবে।
গোলাম আহমদ কাদিয়ানি আমার নবীর পরে নবী দাবি করেছে। আমার নবীর পরে যে নবী দাবি করবে, যার ভিতরে নবী হওয়ার যোগ্যতা নাই, সে নবী দাবি করলে যেমন ভণ্ড নবী হয়, ঠিক তেমনি ভাবে অলি হওয়ার জন্য যে যোগ্যতার প্রয়োজন হয়, সেই যোগ্যতা ছাড়াও অলির দাবি করলে সে ভণ্ড অলি। আমরা ভণ্ড অলির বিরোধিতা করি, আল্লাহর অলিদের বিরোধিতা আমরা করি না। এবার আসেন, কে ভণ্ড কে সহি, আজকে আপনাদেরকে একটা স্কেল দিয়েই দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সাধারণ থেকে সাধারণ মুমিন মুসলমানেরাও বুঝবেন। প্রিয় উপস্থিতি, তাইলে আপনাদের ক্লাসিফিকেশনটা মনে আছে তো ইনশাআল্লাহ? তাইলে আল্লাহ পাকের মর্যাদা সবার উপরে শ্রেষ্ঠ। এখন অনেকে নবীকে বেশি ভালোবাসতে গিয়ে আল্লাহর মর্যাদা কাইরা নিয়ে নবীকে দেয়। কেন? আল্লাহর মর্যাদা কেড়ে নবীকে দিতে হবে কেন? নবীর কি মর্যাদা কম? নবীর মর্যাদা কি কোরআন হাদিসে কম আছে? আল্লাহ কি নবীকে মর্যাদা কম দিয়েছে? তো আল্লাহ থেকে কাইরা নবীকে দিতে হবে কেন? তার একটা উদাহরণ নেন। আল্লাহর মর্যাদা কেড়ে নবীকে দেয়। আপনারা প্রথমে কথা বুঝবেন, শেষটাও বুঝবেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের এক আয়াতে বললেন, قل لا يعلم من في السماوات والأرض الغيب إلا الله। হে নবী, আপনি বলে দেন, আসমানের নিচে জমিনের উপরে তামাম দুনিয়ার মধ্যে আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ গায়েব জানে না। কথা ঠিক কিনা? গায়েব পৃথিবীতে কেউ জানে না। ইহকালে পরকালে যদি গায়েব জানের গায়েবের এলেম থাকে, শুধুমাত্র কেবলমাত্র একজনের আছে, তিনি কে?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে গায়েবগুলা জানেন, এটা গায়েব বিল ওয়াসিতা। এটা কি? গায়েব বিল ওয়াসিতা মানে কোন মাধ্যমে গায়েব জেনেছেন। তো কোন মাধ্যমে গায়েব জানলে সেটা গায়েব হয় না, সরাসরি আবিষ্কার করে বলতে পারলে সেটা গায়েব হয়। সরাসরি গায়েব বলার ক্ষমতা শুধু কার আছে? আল্লাহ। তো অনেকে নবীকে মহাব্বত করার নামে আল্লাহর গুণ নিয়ে নবীকে দিয়ে দেয়। কেন আল্লাহর গুণকে নবীকে দিতে হবে? নবীর মর্যাদা কি কম? ভুল বুঝবেন না মুসলমানেরা। আল্লাহর মর্যাদা নবীকে দিয়ে দেওয়ার নাম হলো শিরিক। আল্লাহর মর্যাদা নবীকে দিয়ে দেওয়ার নাম কি? আল্লাহর মর্যাদা কেড়ে অন্য কাউকে দেওয়ার নাম হলো শিরিক। শিরিকের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে কারীমে স্পষ্ট ঘোষণা দিয়েছেন। কি দিয়েছেন? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়ার মধ্যে যত বড় বড় গুনাহ হয়, সব গুনাহ রব্বুল আলামিন চাইলে ক্ষমা করতে পারেন, কিন্তু এক ধরনের গুনাহ রব্বুল আলামিন কোনদিন দুনিয়া আখিরাতে ক্ষমা করবেন না। যে গুনাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন না, সেই গুনার নাম হলো শিরিক। শিরিক হলো মহাপাপ। এই পাপ আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না। আল্লাহ বলেন, আমি সব ক্ষমা করব, শিরিক গুনাহ ক্ষমা করব না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, ভালো করে দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আল্লাহর গুণ কেড়ে নবীকে দেওয়ার নাম হলো শিরিক। আল্লাহ সন্তান দিতে পারে, আমার পীর বাবাও সন্তান দিতে পারে। সন্তান দেওয়ার গুণ এবং মর্যাদা কার? আল্লাহ। সুতরাং কেউ যদি বলে আমার আল্লাহ যেমন সন্তান দেওয়ার ক্ষমতা রাখে, মাজারের ভিতরে যে ওলি শুয়ে আছেন সেই ওলি আমাকে সন্তান দেওয়ার ক্ষমতা রাখে, তাইলে আল্লাহর মর্যাদা কাকে দিয়ে দিলেন? অলিকে দিয়ে দিলেন। শিরক। কেন? অলির মর্যাদা কি কোরআনে কম আছে? আল্লাহটা কেড়ে দিতে হবে কেন? খেয়াল করবেন, আমি কিন্তু অলিকে রেসপেক্ট করি, মানি। অলিকে যে মানে না সে ইসলাম মানে না। কথা ঠিক কি না? বারবার কথাটা মাথায় রাখেন। আমি অলির ব্যাপারে লাস্ট এমন একটা কথা বলবো, অবাক হয়ে যাবেন। অলিকে আমি মানি না তো কে মানবে? আমি ভণ্ডকে মানি না।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক সন্তান দিতে পারে, আমার পীর বাবাও দিতে পারে। এই চিন্তা করলে আল্লাহর মর্যাদা কাকে দেওয়া হয়? পীরকে দিলেন আপনি। আমার আল্লাহ মুর্দাকে জিন্দা করতে পারে। কেউ যদি চিন্তা করে গৌসুল আজম মরা ব্যক্তির জিন্দা করে ফেলছে, ব্যাপারটা কেমন হয়ে যাবে? আল্লাহর মর্যাদা গৌসে পাককে দিয়ে দেওয়া হইল না? আপনারা শুনছেন না মিডিয়াতে?
শুনছি।
এক ভণ্ড সুজন শাহ নাকি তার নাম, টিকলি মিকলি পইরা হাফ লেডিসের মতো স্টেজে বইসা বয়ান দেয় যে এক লোক নাকি ডিম ভাজতেছে, ডিম ভাজতেছে, তো গৌসে পাক আসছে, আইসা বলতেছে, ইস, এই ডিমটা যদি না ভাইজা যদি রেখে দিত, এটা দিয়ে বাচ্চা ফুটতো, বাচ্চাটা বড় হইতো। এই কথা মনে চিন্তা করতে দেরি, সাথে সাথে নাকি ডিম মামলেট বাচ্চা হয়ে গেছে।
নাউজুবিল্লাহ।
ইউটিউবে সার্চ করে দেখেন কত হাস্যকর কথা। এই টেকনোলজি আপডেট যুগে মানুষ খায়, আপনি চিন্তা করতে পারেন? গৌসে পাকের ইশারে নাকি পেটের সন্তান মেয়ে থেকে ছেলে হয়ে গেছে।
নাউজুবিল্লাহ।
কেন? বড় পীর আব্দুল কাদের জিলানীর মর্যাদা কি কম?
না।
তিনি হলেন অলিকুল শিরোমণি। তিনি কে? সমস্ত অলিদের সর্দার তিনি। বড় পীরের মতো এত বড় আধ্যাত্মিক জগতের সম্রাট আরেকজন পৃথিবীতে খুঁজে পাওয়া তো বড় পীরকে আপনি মহাব্বতের নামে অপবাদ দিয়ে আল্লাহর গুণ কাইরা বড় পীরকে দেন কেন?
যাবে না।
আপনারা বলেন, আমি কি বড় পীরের বিরুদ্ধে বলেছি নাকি বড় পীরকে আমি সম্মান করেছি?
সম্মান করেছি।
কিন্তু সম্মানের নামে আল্লাহর টাকাইরা বড় পীরকে দিবেন কেন? তাইলে বোঝা গেল दाल में कुछ काला है, कबाब में हड्डी है। আপনি ইসলাম প্রতিষ্ঠা করতে চাচ্ছেন না, আপনি আরেকটা কিছু প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমার অন্য মতাদর্শী ভাইরা আসলেও আজকে কথাটা বুঝে যাবেন, আমার কথাটা কমপ্লিট বুঝে বাসায় যাবেন, দৌড় দিয়েন না, আমার ভেতর শুরু করে দিই খেলা, মাঝখান থেকে দৌড় দিলে গিবতই করতে থাকবেন। শেষ পর্যন্ত শুনে এরপরে আমার রুমে গিয়ে আমাকে একটা গালি দিয়ে, আমি বহুত অ্যাকসেপ্টেড লোক, গালি খেতে পছন্দ করি, সমস্যা নেই, 9 বছর ধরে খেয়েছি, বাকি আপনারা একটু খেয়ে নিবো আর কি, সমস্যা নেই। কিন্তু ফাঁসির মঞ্চ দাঁড়িয়ে বলবো আল্লাহু আকবার, হকটা বলেই যাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, এবার আসেন 2 নম্বরটাতে চলে যাই। এটা আল্লাহর একটা মর্যাদা কেড়ে নিয়ে যাওয়ার একটা উদাহরণ দিয়ে দিলাম। 2 নম্বর ক্লাসে কার কথা বলেছি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলার আগে আমি আপনাদেরকে অন্য নবীদের একটা অনন্য মর্যাদার কথা বলি। সমস্ত নবী রসুল, আমার নবী সহ সমস্ত নবী রসুলদের যে অনন্য একটা মর্তবা এবং মর্যাদা আছে, যেই মর্যাদা আল্লাহ পৃথিবীর কাউকে দেন নাই, এই একটা মর্যাদা আপনাদেরকে বলি। সেই মর্যাদাটা হলো সমস্ত নবী রসুলরা বেগুনাহ মাসুম। সমস্ত নবী রসুলরা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের এক আয়াতে বলেন, সূরা বাকারার 124 নম্বর আয়াতের একটা অংশে বলেন, আল্লাহ পাক বলেন, লা ইয়ানালু আহদি যালিমিন।
আল্লাহু আকবার।
আমি আমার এই মূল্যবান নবুয়তের সার্টিফিকেট বেগুনাদেরকে দেই যার জীবনে কোনো গুনাহ নাই। কোরআনের আয়াতের মাধ্যমে প্রমাণ হয়ে গেল নবী রাসূল ছাড়া এই পৃথিবীতে গুনাহ ছাড়া কেউ নাই, কেবলমাত্র শুধুমাত্র সমস্ত নবীরা বেগুনাহ। ভাই সামনে একটু ডিস্টার্ব কম করেন, আমি ডিস্ট্রাক্ট হয়ে যাচ্ছি। তাইলে আমার এতটুকু কথায় বুঝলে বলেন তো, আমার নবী সহ সমস্ত নবীর মধ্যে একটা মর্যাদা আছে, একটা কোয়ালিটি আছে। কোয়ালিটিটার নাম কি? সবাই কি বেগুনাহ? সবাই কি বেগুনাহ, মাসুম। এতটুকু বুঝতে পেরেছেন? এবার আসেন, সমস্ত নবী রসুলদের আরেকটা গুণ আছে, আরেকটা মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন, যেই মর্যাদাটা পৃথিবীর আর কাউকে দেন নাই। এটার পিছনে, এটা বলার পিছনে আমার আরেকটা কারণ আছে, বুঝবেন সামনে। আল্লাহ রসুল এক হাদিসে বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম। সমস্ত নবীরা, সমস্ত রসুলরা কবরের ভিতরে জীবিত। সুবহানাল্লাহ বলবেন না? আমার এই হাদিসের অর্থ বুঝলে একটু আমাকে প্লিজ বলবেন, শুধু আমার নবী কবরে জিন্দা নাকি সমস্ত নবী জিন্দা?
সমস্ত নবী।
আবার বলেন, শুধু আমার নবী জিন্দা নাকি সমস্ত নবী জিন্দা?
সমস্ত নবী জিন্দা।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন নবী রসুলদের দেহকে কবরের মাটির জন্য হারাম করে দিয়েছে। কোন নবী, কোন রসুলের দেহ কোন কবর খেতে পারবে না, হারাম। তাইলে এইখানে মুসা আলাইহিস সালাম আছে না নেই? ঈসা আলাইহিস সালাম আছে না নেই? ইব্রাহিম আছে না নেই? ইসমাঈল আছে না নেই? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আছে না নেই? তো আমাদের দেশে খালি একটা আলোচনা হয়, হায়াতুন নবীর আগমন, জিন্দা নবীর আগমন। তা আপনি জিন্দা নবী বলে কি বোঝাতে চান? শুধু আমার নবী জিন্দা নাকি সমস্ত নবী জিন্দা?
সমস্ত নবী।
তো আপনি নবীর প্রশংসাও তো করতে জানেন না। সমস্ত নবীদের যেই প্রশংসা, সেই প্রশংসাটা আমার নবীর জন্য করেন কেন? এমন একটা প্রশংসা করেন না যে প্রশংসাটা অন্য নবীদের মধ্যে নেই।
আমি কি আমার নবীকে মুর্দা বলেছি?
না।
নাকি জিন্দা বলেছি?
জিন্দা।
আমার নবী রওজাতে কি?
জিন্দা।
জিন্দা। এটা কি আমার নবী একা নাকি সমস্ত নবী?
সমস্ত নবী।
সুন্নি, ওয়াহাবি, তবলিগ, এই সেই যত কিছু আছে সবাই এই কথা একমত, সমস্ত নবীরা কবরে কি?
জিন্দা।
তাইলে একটা স্পেসিফিক গুণ আপনি আমার নবীর বলতে গেলে তার স্বতন্ত্র গুণ থাকতে হবে। এটা তো স্বতন্ত্র গুণ না বলে খালি একটা নিয়ে সবসময় লাফান কেন? কি বুঝাইতে চান? হায়াতুন নবী বলে কি বুঝাইতে চান? আরে এটা তো হায়াতুল আম্বিয়া, সমস্ত নবীরা জিন্দা। তাইলে হায়াতুন নবী যে কথাটা, এই কথাটা শুধু আমার নবীর জন্য নয়, এই কথাটা কোন নবীর জন্য?
সকল।
সব নবীর জন্য, শুধু আমার নবী না। মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে শুরু করে আদম আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীরা কবরে কি?
জিন্দা।
সমস্ত নবীরা কবরে কি?
জিন্দা।
জিন্দা। তাইলে আল আম্বিয়া ও আহইয়াউন ফি কুবুরিহিম, ঠান্ডা মাথায় কথাগুলো বুঝছেন। নবীরা যে কবরে জিন্দা, এটা কি শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহ নাকি সব নবীরা?
সব নবী।
ভালো করে বুঝছেন। এবার আসেন, গেল কয় নাম্বার? 3 নাম্বারটা। আমার নবীরটা কিন্তু এখনো বলি নাই, স্বতন্ত্র বৈশিষ্ট্য লাস্টে বলবো, কারণ উনি প্রধান অতিথি। নবীজি কি প্রধান অতিথিটা লাস্টে বলবো।
প্রধান।
আমি আল্লাহর মর্যাদার দুই একটা উদাহরণ দিয়েছি কেড়ে নেওয়ার, আর অন্যান্য নবীদেরটা উদাহরণ দিয়েছি। আমরা অন্য নবীদের মর্যাদা কেড়ে নিয়ে শুধু আমার নবীর পিছনে লাগাই দিই, এটা আমার নবীর জন্য এত বেশি সম্মানের নয়, কারণ এটা কমন, সমস্ত নবীদের জন্য জেনারেল এই বিষয়, সমস্ত নবীর এই জিন্দা। তো আপনি আনকমন বললেনটা কি? আমার নবী যে বিশ্ব নবী, পাওয়ারফুল নবী, এই কথা প্রমাণ করার জন্য এমন স্বতন্ত্র বৈশিষ্ট্যের কথা আপনাকে আলোচনায় আনতে হবে যেই বৈশিষ্ট্য পৃথিবীর আর কারোর মধ্যে নেই, ঠিক কিনা? আজকে সেটা শুনে যাবেন। সুন্নি আমরা, সুন্নি কারা?
আমরা।
আমরা। নবীর শান আজকে শুনে যাবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ বোঝার তৌফিক দান করুন।
আমিন।
3 নম্বর ক্লাসিফিকেশন, নবীরা। শেষ আলোচনা করেছি একটু করে। তাদের একটা গুণ হলো তারা কবরে কি?
জিন্দা।
এটা কি আমার নবীর না সব নবীর? তাইলে এই কথাটা বুঝতে পেরেছেন? এবার আসেন 4 নম্বরে চলে যাই। সমস্ত নবীর পরে মর্যাদা কার? জি, অর্ধেক মানুষ ভুলে গেছে, সাহাবাদের। এবার আসেন সাহাবীদেরটা একটু বোঝার চেষ্টা করি। সাহাবীদের ব্যাপারে সাহাবী কাদেরকে বলে?